গতকাল গভীর রাতে জেল খাটা আসামি গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনকে অবশেষে গ্রেফতার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ। তাদের অভিযোগ, গিয়াসউদ্দিনের বাড়ি থেকে গাঁজা প্যাকেট করে ব্যবসা চালাতো। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে বিশালগড় থানার পুলিশ কি জানায়।
অ্যাকচুয়ালি আজ আহ, সকালবেলায় কমলপুর থানার আন্ডারে শ্রীরামপুর নাকা পয়েন্ট একটা আছে, ওখানে আহ, একটা W B zero six D three six three one গাড়ি, একটা প্রাইভেট ভেহিকেল, তেত্রিশ কেজি গাঁজা সহ রাহুল রাহুল আমিন নামে একজনকে আটক করা হয়েছিল। তো আটক করার পর কেস রেজিস্ট্রেশন হওয়ার পর ওকে অ্যারেস্ট করা হয়েছিল। আহ, তারপর ইন কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে, যার নাম গিয়াসউদ্দিন, বাবার নাম সুরু মিয়া, সাউথ গনিয়ামারা, আমাদের পিএস আন্ডারে পড়ে ওর বাড়ি। তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায়। তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই। এখন পিএসএ আছে। তো কিছুক্ষণের মধ্যে কমলপুর থানার পুলিশ টিম আসছে, ওকে ডিটেন, আমরা ডিটেন করে এনেছি, ওকে অ্যারেস্ট করে নিয়ে যাবো এখান থেকে।
মামলার নম্বর টম্বর কি আছে, কিছু পাওয়া গেছে স্যার?
বুঝতে পারলাম না।
যে মামলায় গ্রেফতার করা হয়েছে কমলপুর থানার মামলার নম্বর পাওয়া গেছে?
হ্যাঁ, মামলার নাম্বারটা হচ্ছে কমলপুর পিএস একত্রিশ নম্বর case under section twenty B clause two clause C slash twenty five and twenty nine of N D P S Act.
ঠিক আছে।